জুলাই মাসে অ্যামাজন অঞ্চলে দাবানলের সংখ্যা অনেক বেড়েছে। ব্রাজিলের এক সরকারি পরিসংখ্যানে দেখা গেছে, আগের বছরের জুলাইয়ের তুলনায় এবছরের জুলাইয়ে দাবানল বেড়েছে 28%। এতে গত বছরের আগস্ট ও সেপ্টেম্বরে অ্যামাজনে দাবানলের ঘটনার পুনরাবৃত্তি ঘটছে কিনা তা নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। এ নিয়ে দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
আমাজন, যাকে বলা হয় পৃথিবীর ফুসফুস, বায়ুমণ্ডলে থাকা অক্সিজেনের 20 শতাংশেরই উৎপত্তি অ্যামাজনে। গবেষকদের মতে, এই বন প্রতি বছর 200 কোটি metric ton carbon dioxide শোষণ করে। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির হারকে ধীর করতে আমাজনের ভূমিকাকে বিশেষ গুরুত্বের সঙ্গে দেখা হয়। বিশ্বের দীর্ঘতম এই জঙ্গলটির আয়তন যুক্তরাষ্ট্রের আয়তনের প্রায় অর্ধেক। গত বছরের আগস্ট ও সেপ্টেম্বরে নজিরবিহীন দাবানলে পুড়েছে আমাজন। দাবানলে প্রতি মিনিটে আমাজনের প্রায় 10,000 বর্গমিটার এলাকা পুড়ে যাচ্ছে, যা একটি ফুটবল মাঠের প্রায় দ্বিগুণ আয়তনের সমান। পরিবেশবাদীদের অভিযোগ, প্রেসিডেন্ট জয়ের বোলসোনারোর সরকারের বাণিজ্যপন্থী নীতির কারণেই আগুন দিয়ে বন ধ্বংসের ঘটনা বেড়ে যায়। গত 11 বছরের মধ্যে ওই বছর বন ধ্বংসের হার ছিল সর্বোচ্চ। সম্প্রতি স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে ব্রাজিলের ন্যাশনাল স্পেস এজেন্সি জানিয়েছে, আবারও ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ছে আমাজনে। এবছর জুলাইয়ে 6,803টি দাবানলের ঘটনা দেখা গেছে। ব্রাজিলের আমাজন এনভায়রনমেন্টাল রিসার্চ ইনস্টিটিউট এর বিজ্ঞান বিষয়ক পরিচালক বলেন, এটি ভয়াবহ লক্ষণ। আগস্ট মাসে পরিস্থিতি খারাপ হওয়ার আশঙ্কা করছেন তারা, আর সেপ্টেম্বর মাসের পরিস্থিতি হবে তার চেয়েও ভয়াবহ। পরিবেশবাদী সংগঠন ও গবেষকদের অভিযোগ, ব্রাজিলের চিরহরিৎ অরণ্যে দাবানলের কারণ পশুপালক ও কাঠুরেরা। জমি ব্যবহারের জন্য বনাঞ্চল পরিষ্কার করতে এসব দাবানল তৈরি করছে। আর এতে সমর্থন দিচ্ছেন দেশটির বাণিজ্যপন্থী প্রেসিডেন্ট জয়ের বোলসোনারো। ক্ষমতা গ্রহণের পরই তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন অ্যামাজনে কৃষি ও খনি তৎপরতা বাড়ানো এবং তা বাণিজ্যের জন্য উন্মুক্ত করার। Desk report, Biswa Bangla 24।